দীঘায় থাকার চেয়ে অনেক সস্তায় হয়। দীঘা নিয়ে কিন্তু নানান ধরনের কমপ্লেন, মানে হুইলচেয়ারের ব্যবস্থা আছে বাড়িতে যদি, এখানে সুইমিং পুল রয়েছে, নানান ধরনের মাছ পাওয়া যায়, সে চোখের সামনে রান্না করে দেয়, করে প্রসাদ বিতরণ হচ্ছে ওখানে দাঁড়িয়ে। আপনি খেতে চাইলে এই পুরো 4-5 ঘন্টার একদিনের ঘর পেয়েছিলাম। সমুদ্র কার না ভালো লাগে বলুন তো? অন্তত দুদিনের ছুটিতে আমরা কিন্তু মোটামুটি বাঙালিরা ওই দীঘা পুরীর এদিকটা যেতেই পছন্দ করি। আর দীঘা তো আমরা মানে ওই মামাবাড়ি যাওয়ার মতন গেলেই হলো। কিন্তু রিসেন্টলি দীঘা নিয়ে কিন্তু নানান ধরনের কমপ্লেন, মানে অন্তত আমিও এই কমপ্লেন করেছিলাম ডিসেম্বরে। কারণ আমি যখন ডিসেম্বরের লাস্টের দিকে গেলাম, আপনাদের সাথে এটা শেয়ার করেছিলাম আমি কিন্তু ভিডিওতে, যে আমি ওখানে কিন্তু প্রথমের একদিনের ঘর পেয়েছিলাম। তারপরে যখন আমি নিতে গেছি তখন কিন্তু আমাকে মোটামুটি ওই 2500 টাকা রেঞ্জে, 2-2,500 টাকা রেঞ্জের যে রুমগুলো সেগুলো 5500, 6000 এরকম বলেছিল। তখন আপনাদের মনে আছে আমি কিন্তু ওইখান থেকেই পাহাড়িয়া এক্সপ্রেস ধরে চলে গেছিলাম গ্যাংটক, এবং গ্যাংটকে আমি 1800 টাকার রুমে ছিলাম এমজি মার্গে, তার রিভিউ কিন্তু দিয়ে রেখেছি। এইবার বলি আবার মানে এই যে যখন আমি গেছিলাম তখন তো দীঘার মন্দিরটা মানে আমাদের জগন্নাথ মন্দির খোলেনি। এবার আবার গেছি কেন? জগন্নাথ মন্দির দর্শন করতে। কিন্তু এইবারে কি ভেবেছিলাম দীঘা আর যাবো না, কারণ এত টাকা দিয়ে স্টে করবো না, আর মন্দারমণিতেও বেশ অনেকটাই দাম, তাই জন্য বেস্ট চয়েস দেখলাম কিন্তু তাজপুর। তাজপুর বেশ কমে, কমে বলতে একদম কম সেটা বলছি না, কিন্তু রিসোর্ট ওয়াইজ কম, কারণ ওখানে সুইমিং পুল থাকে, খাওয়া দাওয়া সব কিছুই রয়েছে। তো সেই হিসাবে কিন্তু মোটামুটি 1800-2000-এর রেঞ্জ থেকে স্টার্ট হচ্ছে, এরকম রুম আপনি পেয়ে যাবেন। এবং ওখান থেকে ধরুন টোটো ভাড়া করে আপনি জগন্নাথ মন্দির দর্শন করে নিতে পারেন। অ্যাটলিস্ট সেটা কিন্তু আপনার দীঘায় থাকার চেয়ে অনেক সস্তায় হবে। তো চলুন পুরোটা এই ভিডিও দেখাই, আর কীরকমভাবে কোথায় থাকতে পারেন, আমরা কোথায় ছিলাম, কোথায় খাবেন, ওখানে কোথায় ঘুরবেন, আর দীঘার যে জগন্নাথ মন্দির সেখানে মাসির বাড়ি, সমস্তটা নিয়ে এই ভিডিওটা এবং কীরকম কী খরচা পড়লো সমস্তটাই দেখাবো। চলুন শুরু করি। এখন এতটাই রাশ যে ট্রেনের টিকিট পাওয়া কিন্তু খুব মুশকিল, তো আমরা বাসটাই প্রেফার করলাম, কারণ ট্রেনে ওয়েটিং লিস্ট কনফার্ম হবে কি জানতাম না। তো বাসে আমাদের 640 টাকা করে এক একজনের পড়েছিল। এখানে বলি তাজপুর নামতে গেলে আপনি বালিশাই নামবেন, আপনার দীঘা অবধি যাওয়ার দরকার নেই। বালিশাই নেমে ওখানেই অটো আছে, ওখানে পার হেড হিসাবে ওরা টাকা নেয় একটা, আবার যদি আপনি ধরুন পুরোটাই বুক করেন তখন 200 টাকা নেয়। তো লাগেজ থাকলে পুরোটা বুক করে নেওয়াই ভালো। আপনি বালিশাই থেকে আপনার হোটেল বা রিসোর্ট যেটাই বুক করেছেন সেটা বললে তাজপুরে ওই একই ভাড়া 200 টাকা বুক, মানে ফুল রিজার্ভ, ওখানে যাবেন। আমরা ছিলাম সুর্যাভিলা গেস্ট হাউসে। সুর্যাভিলা গেস্ট হাউসটা নিউলি কনস্ট্রাক্টেড, মানে খুব বেশি পুরনো না, বছরখানেক মতন হয়েছে। এখানে সুইমিং পুল রয়েছে, আর একটা বেস্ট পার্ট হচ্ছে আপনি ছাদটা অনেকটা বড় পাবেন এবং ছাদে বসে বিকালবেলা এমনি বসেও আড্ডা মারা যায়, ছাদ থেকে আপনি সমুদ্রটাও দেখতে পাবেন। আর পায়ে হেঁটে ওখান থেকে ওই 4 থেকে 5 মিনিট একদম পায়ে হাঁটলেই কিন্তু তাজপুর বিচ, যেই বিচে বাচ্চাদের যদি নিয়ে যান তাহলে কিন্তু বেশ গাড়ি রয়েছে, ওরা গাড়ি চড়তে পারে, বাইক চড়তে পারে। আর আপনারাও ওখানে পাশে স্যাক্স আছে অনেক, ওই স্যাকে কিন্তু বসে নিজেরাও মজা করতে পারেন। ওখানে আপনি কাঁকড়া টাকড়া পাওয়া যায়, চিংড়ি পাওয়া যায়, নানান ধরনের মাছ পাওয়া যায়। সেটা আপনি যেরকম দামে কিনছেন, কিনে আপনি রান্না করতে বলবেন, ওরা রান্না করে দিয়ে দেবে। মোটামুটি এক প্লেট ধরুন ওই 200 টাকা, 250 টাকা, বা পমফ্লেট বা এই ধরনের একটু দামি মাছ নিতে গেলে সেগুলো 300 টাকা হয়তো প্লেট।
তো ওরা চোখের সামনে রান্না করে দেয়, আপনি ভালো করে একদম সমুদ্রের হাওয়া খেতে খেতে ওখানে কিন্তু বসে এইসব এনজয় করতে পারেন। এবার বলি সুর্যাভিলা গেস্ট হাউসের রুম। আগে একবার রুমটা দেখিয়ে নিই, তারপরে বলছি কীরকম কী খরচা পড়লো। রুমটা আমাদের এটা হচ্ছে সুপার ডিলাক্স। এখানে রুমটায় দেখতে পাচ্ছেন একটা ডাবল বেডরুম রয়েছে, এটাই রয়েছে একটা সোফা, আর এখানে টি টেবিল রয়েছে, মিনি ফ্রিজ রয়েছে, একটা এরকম সাইড যে ড্রয়ার ইয়ে থাকে সেই জিনিসটা রয়েছে, আর এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, এসি রয়েছে, আর এটায় টিভি রয়েছে এরকম। আর একবার বাথরুমটা দেখাই, এই হচ্ছে বাথরুম, বাথরুমে বাথটাব রয়েছে। এই হচ্ছে আর একটা সেকশন যেখান থেকে সুইমিং পুলটা দেখা যাচ্ছে। সুর্যাভিলা গেস্ট হাউসে একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আপনি থালি হিসাবেও নিতে পারেন। সেখানে আপনি ভেজ থালি নিয়ে আপনার চয়েস অফ ফিশ বা মাটন চিকেন যেটা নেবেন সেটার একটা দাম সেটা আপনি পাচ্ছেন। তাছাড়া আপনি থাকা খাওয়া নিয়েও বুক করতে পারেন, মানে ওর একটা প্যাকেজ আছে, সেটা আপনি আমার যে আগের ভিডিওটা যেটা অনলি ডেডিকেটেড টু সুর্যাভিলা সেটা দেখলে পুরো ডিটেলস ওখানে দেওয়া আছে, একবার ওটা চেক করে নেবেন। যেহেতু আমি এইখানটায় একটুখানি পুরোটা নিয়ে বলছি, আমার একটু সময়টা কম, তাই জন্য ওইটা একবার চেক আউট করে নিন। আর একটা কথা, হ্যাঁ, আমার কিন্তু জগন্নাথ মন্দির নিয়েও পুরো একটা ডেডিকেটেড টু জগন্নাথ মন্দিরের একটা ভিডিও দেওয়া আছে, সেটাও একবার চেক আউট করে নেবেন। সূর্যাভিলাতে থাকা খাওয়া নিয়ে আপনার স্টার্টিং 1800 টাকা পার হেড পার ডে রয়েছে, বা আপনি রুম বুক করতে পারেন। আমরা যে রুমটায় ছিলাম সেটা 3000 পড়েছিল, কারণ এটা সুপার ডিলাক্স ছিল। এটায় বাথটাব রয়েছে, নর্মাল বাথটাব না থাকলে নর্মাল যে ডিলাক্স রুম সেগুলো আপনি 2500 টাকায় পাবেন। আর এর নিচেও 2000 টাকার যে রেঞ্জের রুমগুলো রয়েছে সেগুলো নিচের তলায়। আর বললামই থাকা খাওয়ার সময় কিন্তু 1800 টাকা। আর এইখানের যে বুকিং নাম্বার সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এখানে কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারেন। আর ওদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটেও আপনি ঘুরে আসতে পারেন। এই তাজপুর থেকে জগন্নাথ মন্দির বা দীঘা এইগুলো যেতে গেলে আপনার টোটো রিজার্ভ করে যেতে হবে। এখান থেকে প্রচুর টোটো অ্যাভেলেবেল, আপনি কারোর সাথেই কথা বলে এখানে 800-1000 টাকার রেঞ্জেই পাবেন। এখানে 5জন ওরা একটা টোটোতে নেয়, আপনি 5জন গেলেও যে টাকাটা, দুজন বা তিনজন গেলেও কিন্তু সেই টাকাটাই দিতে হবে। এবার শুধু যদি জগন্নাথ মন্দির যান, সেখানে ওরা ওয়েট করবে, জগন্নাথ মন্দিরে আপনি পুজো দেবেন, দর্শন করে ফিরে ওটা 800 টাকা। আর আপনি যদি দীঘার সি বিচ ঘুরতে চান তাহলে ওরা আরও 200 টাকা এক্সট্রা নেয়, ওই 1000 টাকা মতন লাগে। সেখানে কিন্তু জগন্নাথ বাড়ির দর্শন করে মাসির বাড়িটাও দর্শন করানো হয়। আর ওখানে আপনি যদি ব্রেকফাস্ট চা খেতে চান সেখানেও টাইম দেয়, ওরা কোনো তাড়াহুড়ো করেনি। মোটামুটি আমাদের ওই 4-5 ঘন্টার একটা কিন্তু জার্নি, মানে যাওয়া, ওখানে দর্শন করা, আপনি খেতে চাইলে এই পুরো 4-5 ঘন্টার যে সময়টা, এটার জন্য ওরা 800 থেকে 1000 টাকা চার্জ করে। জগন্নাথ মন্দির সকাল 6টায় খোলে আর 1টায় বন্ধ হয়, আবার 3টের সময় খোলে 9টায় বন্ধ হয়। এই সময়গুলো একটা মেনটেন করে যাবেন। সব থেকে বেস্ট টাইম কিন্তু একদম ভোরবেলা, আমরা একদম সকালবেলায় গেছিলাম। দেখুন ভিড় থাকবেই, কিন্তু তার মধ্যেও দর্শনটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর পুরো ডিটেল ভিডিও আমি বললামই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, একবার দেখে নেবেন। কোথায় ডালা পাওয়া যাবে সেটাও আমি ওখানে জানিয়ে দিয়েছি, জুতো কোথায় রাখবেন সেটাও জানিয়ে দিয়েছি। আর পুজোর ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আমি দেখাই কোন জায়গাটায় পুজোটা হয়। এই যে দেখছেন দুজন পুরোহিত রয়েছে, আপনি যে ডালাটা মানে প্রসাদটা কিনলেন সেটা এখানে দিলেন, আপনার নাম গোত্র লিখে, এবং সেইটা ঠাকুর মানে ভগবানের পায়ে স্পর্শ করিয়ে পুজো করিয়ে এনে তারপর আপনাকে ফেরত দেয়। এবং ঠাকুরের ফুল যদি নিতে হয় তাহলে কিন্তু একদম ওই পাশেই মানে বাঁদিকে ঠাকুরের ফুল রাখা রয়েছে, সেখান থেকে আপনি ঠাকুরের ফুল নিতে পারেন। আর আপনারা তাজপুর থেকে যখন টোটো রিজার্ভ করবেন আপনারা বলেই দেবেন আমরা মেরিন ড্রাইভ দিয়ে যাব। মেরিন ড্রাইভ দিয়ে গেলে সেই জার্নিটা খুবই ভালো লাগবে। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব মেরিন ড্রাইভটা দিয়েই যেতে। জগন্নাথ মন্দিরে এখনও অন্নভোগ শুরু হয়নি, তবে এমনি প্রসাদ পাওয়া যাচ্ছে। এটা ইসকন দ্বারা কিন্তু পরিচালিত। আর আপনারা একটু বেরিয়ে এক্সিটের আগে দেখবেন ডান দিকটা করে প্রসাদ বিতরণ হচ্ছে, ওখানে দাঁড়িয়ে আপনারা প্রসাদ নিয়ে নেবেন। আর এখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে। বাড়িতে যদি মানে আপনার যদি বয়স্ক মানুষ এখান থেকে নিয়ে যান তাহলে কিন্তু আপনি হুইল চেয়ারটা ওখান থেকে অ্যাভেল করে নেবেন, একদম গেটের সামনে একবার জিজ্ঞাসা করে নেবেন। আর হচ্ছে এখানে প্রত্যেকটা আরও ছোটো ছোটো অনেক মন্দির আছে, প্রত্যেকটা মন্দিরের সামনে চরণামৃত দেওয়া হয়, সেটাও আপনারা নিতে পারেন। আর যদি আপনার নিজস্ব গাড়ি নিয়ে যান ওখানেই ফ্রি পার্কিং রয়েছে গেট নাম্বার 6-এর পাশে। এখন আপাতত গেট নাম্বার 6টাই কিন্তু খোলা থাকে। এবার বলি, আপনারা এখান থেকে বেরিয়ে মাসির বাড়ি দর্শন করেও দীঘা যেতে পারেন, বা আপনার দীঘা থেকে আবার যদি তাজপুরের দিকে রিটার্ন করেন, কারণ তাজপুরের দিকে রিটার্নের পথে কিন্তু মাসির বাড়িটা পড়বে। তো এটা আমরা আর দীঘায় যাইনি, কারণ দীঘা আমাদের বহুবার ঘোরা আছে। তো আমরা মাসির বাড়ি গেলাম। এই যে এটা হচ্ছে মাসির বাড়ি। এখনও এখানে তোরণ এগুলো রেডি হচ্ছে, পুরো কিন্তু কমপ্লিট হয়নি। আর একটা কথা, যদি জগন্নাথ মন্দিরের ঘাটটা যেতে চান, একদম মন্দির থেকে বেরিয়ে উল্টো দিকে কিন্তু সোজা ঘাট, সেটাও যেতে পারেন। আমরা মাসির বাড়ির ঘাটটাতে একটু দাঁড়ালাম, তখনও পুরো নীল রঙের যে কার্পেট তখনও পাতা রয়েছে, মানে এরপরে আস্তে আস্তে জানি মানুষজন যেতে যেতে এগুলো নোংরা হবে। এখানেও এখনও বালি হয়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে যে নিউলি এগুলো পাতা। আমরা ফিরে এসে আমাদের যে guest house, SuryaVilla guest house, সেখানে লাঞ্চ করেছিলাম। আপনারা চাইলে দীঘা থেকে লাঞ্চ করেও ফিরতে পারেন। আর আমরা তারপর একটু রেস্ট নিয়ে বিকালবেলা আবার একটু সি বিচে ঘুরলাম, ওখানেই চাটা খেয়েছি। আর যে স্যাকে বললাম যে সমস্ত খাওয়া দাওয়ার পাওয়া যায়, সেখানে কিন্তু ডিনার বললে ওরা ডিনার রেডি করে দেয়। আমরা চিকেন বলেছিলাম, আর কাঁকড়া চিংড়ি এগুলো তো ছিল, তার সাথে রুটি ছিল, তরকা ছিল, এগুলো তো ওখানে সেদিনকে ডিনারটা সেরে আমরা ফিরেছিলাম। তাজপুরের ট্রেনের যদি স্টেশন বলি তাহলে সেটা রামনগর, আর যদি বাসে আপনি তাহলে বালিশাই। ফেরার সময় যদি বাসে ফেরেন তাহলে বালিশাই অবধি আবার টোটোতে বা অটোতে যাবেন। আর যদি ট্রেনে যান, আমরা যেরকম ফেরার সময় ট্রেনে ছিলাম, তো তখন আমরা রামনগর অবধি গেছি, সেখানে আমাদের 300 টাকা ভাড়া পড়েছে অটোয়, আর বালিশাই অবধি তো জানেনই 200 টাকা। আর এখানে আমি বলবো আপনারা যেই টোটোতে অটোতে আসবেন তাকেই বলে রাখবেন ফেরার ডেটটা এবং ট্রেনের টাইমটা বলবেন, ও অ্যাকর্ডিংলি আপনাদের ছেড়ে দেবে, সেটা বেস্ট হয়। তাছাড়া এমনিতেও হোটেলে বলে রাখলেও তারাও কিন্তু জোগাড় করে দেবে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হলো। আমার চ্যানেলে আরও কিছু ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ অনেকেই যেতে চাইছে বাট ওই হোটেলের প্রবলেমের জন্য যেতে পারছে না। তো এখানে অনেক কিছু ইনফরমেশন রয়েছে, ফোন নাম্বার অব্দি দেওয়া রয়েছে, আপনি একটু শেয়ার করে দিন যাতে আরও অন্য মানুষ যারা যেতে চাইছে তারা যেতে পারে। আর যদি জগন্নাথ মন্দিরের ফুল ডিটেল ভিডিও দেখতে হয় তাহলে একবার চ্যানেলে যান, আমার চ্যানেলে কিন্তু অলরেডি পুরো ভিডিওটা দেওয়া আছে, পুরো মন্দিরের ভিডিও দেওয়া আছে। আপনারা যদি ঘরে বসে কাউকে দেখাতে চান সেটাও পারবেন, আমি কিন্তু পুরো আনকাট ফুটেজ ওখানে দিয়ে রেখেছি। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে, যদি মনে হয় ইনফরমেশন পাওয়া যায় এই চ্যানেল থেকে, তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা একটু মোটিভেশন পাই আর কি। ভালো থাকবেন, পরের ভিডিও দেখা হচ্ছে।